Tipu Sultan.
ভাই।
কইলা জগন্নাথপুর RFC তোমার পরিচিত একটা খুব ভালা রেস্টুরেন্ট, খুব ভালা খানি হয়, তারা কয় কিছু দিয়া দেন না।
ভাই, তো আছেনি ভাই? Hello, excuse me, মেনুটা দেখি ভাই। দেখো তো ভাই, তোমার তো আছে, অর্ডার দাও।
না, তানরে দেখাও, তান কিতা খাইবা, আমরা অতটা খাইতাম না, খানি লাগি তানরে আনছি।
আমি খাম নাই রে বা, তাইন আমরার মাঝে সবচেয়ে বুঝদার মানুষ, তাইন বালুশাহী অর্ডার দাও।
ও, বালুশাহী অর্ডার দাও।
তুমি লোক, তুমি বড় ভাই।
না, শেষ করে আমার কাছে আইলো নি, হ্যাঁ? চিকেন চাউমিন দিবা বাবা, বুঝছেন নি? ঠিক আছে? সুন্দর করে আনো তো ভাই। ফার্স্ট টাইম আইছি আপনারা RFC বুঝছেন নি? শুনছি আগে আছিল, আগেও ভালা আছিল, বাট এখন শুনছি আপডেট হইয়া আরো ভালা হইছে। এখন আজকে আমরা খাই দেখতাম চাই, ভালা হয় কিনা।
ভাই, ড্রিঙ্কর নাম হুইন্না আর খানির নাম হুইন্না তো আর জানে শোন না রে।
আমার তো এখনো রে ভাই রে, খাইবা ভাই, লালসা মারি গেছে।
তোমার তো না খাইয়া জানো, তোমার দিয়ে একটা গুদাম বা।
গুদাম, গুদাম, এটা গুদাম।
ও, আনা খাইয়া বানাইছি নি, খাইয়াও গুদাম বানাইছি রে বা।
খাইলাও, খাইলাও, চশমা সামনে খাইলাও।
দেখেন, এটা কালার দেখলেই মন শান্তি।
কোন জায়গা কয়?
ওই তো জীবনে পাগল হইও না, দেখছো?
এটার পেটের মাঝে একটা
না রে বা, বুঝতাই না রে বা।
আমরা কিপটা আসার লয় ওরকম হুদাসি, আই বেটা খালি খাই।
আমার পেটের মুখে রে বা, চুচু। এত স্বাদ কে?
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই মজা।
সেই মজা। ওয়াও। আগে অবধি দেও, গুদাম দাও, গুদাম।
গুদাম দেও। কিপটা আচার দেও আগে, কিপটা আচার বুঝছো নিতে হবে সেবা, উপায় নাই। আরো দেও, আমার দুলাভাই
RFC-র খানি খুব স্বাদ, খুব টেস্টি। খাইবার যাই রে বা আমি মাথান থেকে খাই।
খাইলাম মাতিও না।
আচ্ছা, তোমার কিন্তু হইব নি?
হইব।
কি? আচ্ছা, খাইয়া দেখো আগে মজা নি, মজা হইলে আরো খাইবায়।
হ্যাঁ। যে মজা, যে স্বাদ।
কমাই খাইও, কমাই খাইও তুমি। তোমার যে পেট ও ভাই।
আর কিছু লাগবো নি স্যার?
না রে ভাই, আর কিতা লাগতো, যে খানি খাওয়াইছো আজকে।
RFC-র খানি এত স্বাদ, এত মজা, এখানো না আইলে বুঝতাম না। খুব ভালা খাবার, খাইতে খাইতে অনেক ঘুমে ধরি গেছে, এত টেস্ট, এত মজা।
ওই দেখো, রাখছি না, সব একবারে খালি করে ফেলাইছে। আসলে আমরার জগন্নাথপুর TND road, রিসমনের উপরে RFC food যেটা, আমি আগেও খাইছি খানি, কিন্তু বর্তমানে তারা আপডেটিং করে যেলা খানি আনছে, বর্তমানে যে অবস্থা, এটা খানি খাইয়া খালি খাইবার ইচ্ছা হয়। খুব ভালা হইছে খানিটা। এখন আমরা শেফ কই বা, শেফ? ও ভাই, এখানে শেফ কই?
RFC chef কাটা? ও ভাই, আপনি নি?
জি, কি সমস্যা?
সমস্যা কিতা ভাই? সমস্যা তো বিরাট সমস্যা। আপনি এত মজার খানি কিতা লাগি আয়োজন করেন?
আপনার লাগি। হ্যাঁ। সার্ভিস দেওয়ার লাগি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আপনার খানি গুণগত মান খুব ভালো।
ঠিক আছে।
বুঝছেন নি? ঠিক আছে। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আইমু, আইমু। এত ভালো খানি। আর এই যে, এটাই আপনি বানাইছেন নিজে?
জি, জি।
বিলটা কই বা? ওইটা কই, বিলটা লইয়া বা। যাইতাম কি? আর ভালো লাগে না, দুলা ভাই। ও, কথা পান্ডায় দেখো। তাবিলিতে পারে।
ইটা আমার কাছে না রে ভাই, এই যে ইটা আমার কাছে না, এই যে ও ভাই দিত, ও ভাই।
কিপটা বেটা, তো কিপটা
না, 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 ভাই, আমি না, ওইটা একটু আপনি দেখুন কা।
ইটা তোর ব্যাপার রে ভাই, ওটা তুই ধর। দেখ রে ভাই, কিতা দিস, আল্লাহ জানে না, আমার আম্মা এসে প্রেশার বাড়ি দিব, প্রেশার বাড়ি দিব।
আবার তোমার লাগে পান্ডা, মানে সব কিছু পান্ডামি করো মিয়া।
দেখ, প্রেশার বাড়বো নি, দেখ, তোর কিতা হইছে।
হ্যাঁ? প্রেশার বাড়তে কি অত কম বিল?
হ্যাঁ? অত খানি খাবার মাঝে অত কম। ইয়া মা।
অত খানি খাই না, বেটা,
অত খানি খাই না, কম বেটা। আরে, RFC-র খানিও মজা, টেকাও কম বেটা।
আসলে প্রিয় ভিউয়ার্স, I am তো অবাক, I am তো ভেরি ভেরি অবাক। জগন্নাথপুর RFC এত ভালা ভালা VIP খানি খাইলাম, আমরা ছয়টা মানষে খাইলাম, এত কম বিল আইছে। আসলে আমি বিলটা আপনারারে কইরাম না, কিন্তু আসলে সত্যি কইরাম, বুঝছেন, বুকত দিয়া কইরাম, অনেক বিল কমাইছে। আমি আসলে কল্পনা করছি না এত বিল যে কমাইবো। আপনারা সবরে আমি সাজেশন দিমু, আপনারা RFC food আইবা, আইয়া খাইবা, একবারে স্বল্প মূল্যে, ধনী গরিব মধ্যবিত্ত সবই ইকানো খাইতা পারবা, স্বল্প মূল্যে ইকানো খানি আছে। ঠিক আছে? ঠিক আছে না, কিপটা চাচা?
ঠিক আছে, ঠিক আছে।
তোমার মতো কিপটা চাচা তো খাইতে পারবো।
তুমি যে কিপটা, তোমার লাগি ইটা RFC একবারে পারফেক্ট। পারফেক্ট।
আর কোনো এখানেও যাইতাম না, RFC ছাড়া বুঝতাম না।
ওকে। তাইলে আমরা সবাই মিলে এক কথা কি বলি? RFC।
RFC।